নমস্কার, আমরা আজকে আলোচনা করব হাতের মধ্যে এই ভাগ্যরেখা থাকলে কি হয় এবং না থাকলে কি হয়, বা ভাগ্যরেখার বিভিন্ন পজিশন। তো হস্তকরকলে এই কবজির এই কেন্দ্রবিন্দু থেকে যে রেখা উঠে সোজা শনির ক্ষেত্রে যায় সেটাকে আমরা বলছি ভাগ্যরেখা। অর্থাৎ এই কেন্দ্রবিন্দু থেকে উঠে রেখা সোজাই শনির ক্ষেত্রে যাবে, এটাকে বলা হচ্ছে ভাগ্যরেখা। তো এই রেখা যে সবসময় এই কেন্দ্রবিন্দু থেকে উঠবে তা কিন্তু নয়, এটা চন্দ্রের কাছ থেকে উঠতে পারে, আবার কখনো শুক্রের কাছ থেকে উঠতে পারে। আবার এই রেখা যে সবসময় ভাগ্যরেখা যে সবসময় শনির কাছ পর্যন্ত পৌঁছাবে তাও কিন্তু নয়। ভাগ্যরেখা এসে এখানে শিরোরেখায় শেষ হতে পারে, কখনো ভাগ্যরেখা শেষ হতে পারে, কখনো বা এই মঙ্গলের সমতার ক্ষেত্রে কিন্তু শেষ হতে পারে। তো ভাগ্যরেখা যাদের হাতে থাকবে না তারা কিন্তু ভাগ্যে বিশ্বাস করবে না, তারা কিন্তু নিজেদের পরিশ্রম বা কর্ম প্রচেষ্টার উপরে বিশ্বাস করবে। যেহেতু যাদের হাতে ভাগ্যরেখা নেই এরা কোনো নির্দিষ্ট পরিকল্পনা অনুযায়ী কখনো চলতে পারে না, এদের লক্ষ্যে বারবারই পরিবর্তন হয় বা কর্মের পরিবর্তন হয়, এবং যেহেতু এরা ভাগ্য গুণে কিছু পায় না বা কর্ম প্রচেষ্টা বা সময়ের সঙ্গে যে কোনো তারা ভাগ্য গুণ ভাগ্যের সহায়তা পায় না যেহেতু, তাই তারা ভাগ্যে কিন্তু বিশ্বাস করে না। আর এই ভাগ্যরেখা এইখান যে কবজির থেকে উঠে সবসময় এখান থেকে না হয়ে এখান থেকে উঠতে পারে, এই হৃদয়রেখা শিরোরেখা থেকে উঠতে পারে, আবার এখানে হৃদয়রেখা থেকে কিন্তু কর্ম এই আমাদের ভাগ্যরেখা উঠতে পারে। ভাগ্যরেখা সবসময় এখান থেকে উঠবে তার কিন্তু কোনো মানে নেই। দেখুন, যাদের হাতে কিন্তু ভাগ্য রেখা থাকবে না, অর্থাৎ এই রেখাটা যাদের হাতে থাকবে না, তারা কিন্তু কর্ম প্রচেষ্টায় বিশ্বাসী হবে এবং তারা ভাগ্যে বিশ্বাসী কখনোই থাকবে না। আর দ্বিতীয়ত এই ভাগ্যরেখা যদি ধরুন প্রথমত এটা হচ্ছে চন্দ্রের স্থান, এটা হচ্ছে চন্দ্রের স্থান, যদি এইখান থেকে ভাগ্যরেখা উঠে এইভাবে শনির ক্ষেত্রে যায়, চন্দ্রের স্থান থেকে ভাগ্যরেখা উঠে যদি এইভাবে শনির ক্ষেত্রে যায়, তাহলে জাতক কি হবে, তার ভাগ্যের উন্নতির জন্য জাতককে সারা জীবন জনগণের উপর নির্ভরশীল হতে হবে বা পরের উপর নির্ভরশীল হতে হবে। এরা অ্যাকচুয়ালি জনগণের মন জয় করে আর্থিক ওদের রোজগার হয়, মানে জনগণের দ্বারা এরা জনগণের থেকে এদের উপার্জন হয়। যেমন এরা বিশেষ করে শিল্পকলা, অভিনয় বা নাটকের সঙ্গে কিন্তু যুক্ত হতে পারে। আবার এরা অনেক সময় ভাগ্যেরও দাস হয়, মানে যে ভাগ্য এদের সবসময় ভালো দেবে তা কিন্তু নয়, কিন্তু হঠাৎ হঠাৎ অর্থপ্রাপ্তি কিন্তু এদের ক্ষেত্রে দেখা যায়। আবার ধরুন এটা একটা ভাগ্য, এটা একটা ভাগ্যরেখা, এইখান থেকে রেখা উঠে যদি এরকম প্রথম মঙ্গলের ক্ষেত্রে যায়, এটা নেই, তাহলে এই ভাগ্যরেখা থেকে একটা রেখা উঠে যদি মঙ্গলের ক্ষেত্রে যায়, তাহলে এই সময় মঙ্গলের ক্ষেত্রে যদি একটু খারাপ হয়, নিচু হয়, তাহলে এই সময় কিন্তু ভাগ্য বিপর্যয় ওই ব্যক্তির ঘটবে। এই সময় সে ভাগ্যের সহায়তা পাবে না বা ভাগ্য বিপর্যয় ঘটবে। কিন্তু এই রেখাটা যখনই পেরিয়ে আবার ভাগ্যরেখা উঠবে, তখনই কিন্তু আবার তার জীবনে উন্নতি কিন্তু ফিরে আসবে। আবার এই ভাগ্যরেখা, এটা হচ্ছে আয়ুরেখা, এটা হচ্ছে আয়ুরেখা। এই আয়ুরেখার থেকে যদি কোনো রেখা বেরিয়ে এই ভাগ্যরেখাকে কেটে চন্দ্রের দিকে যায়, এই আয়ুরেখার থেকে একটা রেখা বেরিয়ে ভাগ্যরেখাকে কেটে যদি চন্দ্রের দিকে যায়, তাহলে এটা নির্দেশ করে জলপথে ভ্রমণ, এবং এটা বিদেশেও কিন্তু বিদেশ ভ্রমণও ইন্ডিকেট করে থাকে এটা। আবার ভাগ্যরেখা অনেক সময় কি হয়, আবার অনেক সময় ভাগ্যরেখা এই আয়ুরেখার থেকে উঠলো, এই আয়ুরেখার থেকে উঠে হৃদয় রেখা এসে শেষ হলো। এটা হচ্ছে আয়ুরেখা, এটা হচ্ছে হৃদয় রেখা। এই আয়ুরেখার থেকে রেখা উঠে যদি হৃদয় রেখাতে যে শেষ হয়, তাহলে এই ব্যক্তিরা কি হবে, এরা কিন্তু পিতামাতার ইচ্ছার বিরুদ্ধে যে ভাগ্য লাভ করবে। এরা মাতা পিতার বিরুদ্ধে যেয়ে কিন্তু ভাগ্যের উন্নতি লাভ করবে। আর বয়স অনুযায়ী এরা একটা সৌভাগ্য লাভও করে থাকে। তো এখানে হৃদয় রেখা যদি শেষ হয়, তাহলে এটাকে আমরা মোটামুটি 56 বছর বয়স ধরি। 56 বছর বয়সের পর তাদের কিন্তু উন্নতি স্তব্ধ হয়ে যাবে। যদি আয়ুরেখার থেকে ভাগ্যরেখা উঠে হৃদয় রেখাতে শেষ হয়, তাহলে এটা আমরা 56 বছর হিসাব করি, তাহলে এই বয়সের পরে কিন্তু তাদের ভাগ্য উন্নতি আর হবে না, স্তব্ধ হয়ে যাবে। কিন্তু এই টাইমটা হচ্ছে তাদের জীবনের শ্রেষ্ঠ সময়, আয়ুরেখার থেকে যখন হৃদয় রেখায় যে ভাগ্যরেখা শেষ হবে। যদি পাশাপাশি দুটো ভাগ্যরেখা উঠে, এটা হচ্ছে চন্দ্রের ক্ষেত্র, এখান থেকে একটা ভাগ্যরেখা উঠলো, আবার যদি পাশাপাশি দুটো ভাগ্যরেখা উঠে তাহলে কি হবে, তাহলে এদের কিন্তু শিল্পকলা বা প্রচুর অর্থ হবে, সম্মানও কিন্তু লাভ হবে। যদি চন্দ্রের ক্ষেত্রে দিকে দুটো ভাগ্যরেখা পরপর শনির দিকে যায়, তাহলে এইসব ব্যক্তিদের হাতে শিল্পকলায় উন্নতি আছে বা কোনো অভিনয় জগতের সঙ্গে এদের যথেষ্ট উন্নতি হয় এবং এদের সুনামও লাভ হয়। আবার অনেক সময় এই চন্দ্রের ক্ষেত্র থেকে একটা ভাগ্যরেখা গেল শনির ক্ষেত্রে, এদিকে একটা ভাগ্যরেখা গেল, আবার এই আয়ুরেখার থেকে একটা ভাগ্যরেখা যায়। এই দুটো ভাগ্যরেখা যদি একসঙ্গে যায়, একটা চন্দ্রের কাছ থেকে শনির ক্ষেত্রে গেল আর আয়ুরেখার থেকে শনির কাছে ঘরে যায়। এরকম যদি দুটো ভাগ্যরেখা থাকে কারো হাতে, এরা কিন্তু কি হয়, চাকরি, ব্যবসা, শিল্পকলা সব পথে কিন্তু এরা চাকরিও যেমন করবে, ব্যবসাও তেমন করবে, বিভিন্ন শিল্পের পথেও কিন্তু এরা শিল্পকলা বা অভিনয় টভিনয় সব দিক থেকে কিন্তু এরা যথেষ্ট খ্যাতি, সম্মান এবং অর্থ লাভ করে থাকে। আবার ভাগ্য পরীক্ষার শুরুতে যদি এরকম এই জন্য ভাগ্যরেখা, এই ভাগ্যরেখার শুরুতে যদি কোনো এরকম মণিপুচ্ছ থাকে, এরকম আর একটা ভাগ থাকে, হ্যাঁ, তাহলে ভাগ্যরেখার শুরুতে যদি এরকম মণিপুচ্ছ থাকে, তাহলে কিন্তু এদের ধর্মভাব, এরা জীবনে উন্নতি করবে এবং যে এরা যথেষ্ট উন্নতিও করবে, কিন্তু শেষ বয়সে এদের মধ্যে একটা ধর্মভাব খুব প্রবল থাকবে। ভাগ্যরেখা যদি এরকম মণিপুচ্ছ থাকে, এর শেষ জীবনে কিন্তু যথেষ্ট ধর্মের পথ অবলম্বন করবে বা কোনো আধ্যাত্মিক লাইনে যেতে পারে এবং জীবনে যথেষ্ট কিন্তু এরা প্রথম ভাগে উন্নতিও করবে। ভাগ্যরেখার মধ্যে যদি এরকম কোনো চতুষ্কোণ চিহ্ন থাকে, এই ভাগ্যরেখার উপর যদি কোনো চতুষ্কোণ চিহ্ন থাকে, তাহলে ওই ব্যক্তির কি হবে, এই বয়সে যদি কোনো ভাগ্য খারাপ হওয়ার সম্ভাবনা থাকে, সেখানে ভাগ্য বিপর্যয়ের সম্ভাবনা থাকে, এই চতুষ্কোণ চিহ্ন কিন্তু তাকে ভাগ্যের হাত থেকে রক্ষা করবে, বিপদ থেকে রক্ষা করবে অবশ্যই। আর আবার অনেক সময় এটা হচ্ছে মণিবন্ধ রেখা, এই হলো মণিবন্ধ রেখা। ভাগ্যরেখা যদি এরকম মণিবন্ধ রেখার থেকে ভাগ্যরেখা উঠে, এরকম মণিবন্ধ রেখার থেকে ভাগ্যরেখা যদি উপরে উঠে শনির ক্ষেত্রে যায়, এটাও কিন্তু খুব শুভ। এদের ক্ষেত্রে কি হয়, এরা মানে এখানে যদি কোথাও গ্যাপ না থাকে তাহলে কিন্তু শুভ। সে জীবনে প্রচুর ঐশ্বর্য লাভ করবে। মণিবন্ধ থেকে যদি ভাগ্যরেখা উঠে শনির ক্ষেত্রে যায় এভাবে, তাহলে এরা পুরো ঐশ্বর্য লাভ করবে, অর্থ সম্পদও কিন্তু লাভ করবে, প্রচুর মান সম্মানের অধিকারীও কিন্তু এরা হবে। আবার ভাগ্যরেখার মাঝে যদি এরকম এভাবে ভাগ্যরেখা আসলো, এই মাঝখানে যদি কোনো গ্যাপ থেকে যায়, এভাবে ভাগ্যরেখা উঠলো, এই মাঝখানে গ্যাপ থেকে গেল, যদি গ্যাপ থেকে যায় তাহলে এই সময় কিন্তু ভাগ্যের বাধা বা কিন্তু অবনতি বা ভাগ্য বিপর্যয় ইন্ডিকেট করছে। কিন্তু এই বয়সের পরে কিন্তু আবার ভাগ্যের উন্নতি হবে, কিন্তু এই বয়সটা কিন্তু ভাগ্যের সহায়তা সে পাবে না, এবং ভাগ্য বিপর্যয় ঘটার সম্ভাবনা বেশি। আবার অনেক সময় দেখা যায় যে এখান থেকে একটা ভাগ্যরেখা উঠলো, উঠে এখানে শিরোরেখায় শেষ হলো, হওয়ার পর আবার এখান থেকে একটা রেখা উঠলো, অর্থাৎ এই ভাগ্যরেখা এখান থেকে উঠে এখানে একটা গেল, তারপরে এইখান থেকে এই পাশে সোজা গেল না, আবার এই পাশে সরে এখান থেকে এইভাবে গেল। এইভাবে যদি ভাগ্যরেখা ওঠে তাহলে কি হবে, এদের কিন্তু পেশায় পরিবর্তন ঘটবে। অর্থাৎ 36 বছর, এই শিরোরেখা আমরা 36 বছর ধরি, তাহলে 36 বছর বয়সের পরে তাদের কিন্তু পেশায় পরিবর্তন হবে। অর্থাৎ যে জীবন ধারণ করছিল, যে পেশায় উন্নতি করেছিল, সেটা কিন্তু চেঞ্জ হয়ে এই পেশায় উন্নতি হবে। আবার তারা অন্য পেশায় কিন্তু সে চলে যাবে, অন্য কাজের সঙ্গে সে যুক্ত হয়ে যাবে। আবার ভাগ্যরেখা যদি সোজা উঠে, এটা হচ্ছে বৃহস্পতির ক্ষেত্র, ভাগ্যরেখা যদি এখানে সোজা উঠে বৃহস্পতির ক্ষেত্রে যায়, এটাও কিন্তু খুবই শুভ। এরা যথেষ্ট ধার্মিক হবে, ভালো পণ্ডিত হবে, বা শিক্ষকতা জ্ঞানদানের সঙ্গে যুক্ত থাকবে, বা শিক্ষকতার সঙ্গে যুক্ত থাকবে, বা লয়ার হতে পারে, বা কোনো ভালো সুবিচারকও হতে পারে যদি ভাগ্যরেখা সোজা বৃহস্পতির ক্ষেত্রে যায়। ভাগ্যরেখার মধ্যে যদি কোনো বৃত্ত চিহ্ন থাকে, এটা কিন্তু শুভ নয়। এই সময় কিন্তু এটা যেই বয়সে এই চিহ্নটা থাকবে সেই বয়সে সে যথেষ্ট উচ্ছৃঙ্খল টাইপের হবে।
আবার ভাগ্যরেখা এভাবে সোজা উঠলো, ভাগ্যরেখা এখান থেকে এভাবে সোজা উঠলো, উঠে যদি এরকম যে এখানে দু তিনটে চাকায় এরকম ভাগ হয়ে যায়, এরকম হয়ে যদি ভাগ হয়ে যায়, দু তিনটা শাখা রেখা বেরিয়ে যায়, তাহলে এটা কিন্তু কারাবাসের চিহ্ন। শনির ক্ষেত্রে ভাগ্যরেখা উঠে যদি এরকম ভাগ হয়ে তিন চারটা ভাগ হয়ে যায়, এটা কিন্তু কারাবাসের চিহ্ন, এটা কিন্তু শুভ নয়। যে কোনো সময় কিন্তু জেল যাত্রা ঘটার সম্ভাবনা আছে। ভাগ্যরেখা কি অনেক সময় এমনি ভাবে ভাঙানো থাকে, দিয়ে গোটা উঠে, কিন্তু ভাগ্যরেখা প্রথমের দিকটায় ভাঙা থাকলো এবং শেষকালে গোটা সোজা হলো, তাহলে এরা কিন্তু হবে কম বয়সে এদের কিন্তু শরীর নিয়ে সমস্যা দেখা দিবে বা পেটের সমস্যা দেখা দিবে বা কোনো আঘাত বা অ্যাক্সিডেন্টের যোগ কিন্তু আছে, এই যে গ্যাপগুলো, যে গ্যাপ রয়ে গেল। আবার ভাগ্যরেখা অনেক সময় এরকম তরাঙ্গিত হয়, অর্থাৎ এরকম যদি ভাগ্য স্ট্রেট না হয়, যদি এরকম তরাঙ্গিত হয়, তাহলে কিন্তু অশান্তি, দুঃখ বা দুশ্চিন্তা ইন্ডিকেট করে থাকে। আবার ভাগ্যরেখার থেকে এরকম ভাগ্যরেখার থেকে রেখা যদি কোনো, এটা ভাগ্যরেখা, একটা ভাগ্যরেখা আছে, এই ভাগ্যরেখা থেকে কোনো রেখা যদি রবির ক্ষেত্রে যায়, এটা কিন্তু খুবই শুভ। এরা যথেষ্ট মানে এরা ভালো কর্মী হবে, ভালো সম্মান পাবে, এদের প্রচুর জীবনে খ্যাতি লাভ হবে যদি ভাগ্যরেখা থেকে কোনো রেখা রবির ক্ষেত্রে যায়। আবার ভাগ্যরেখার থেকে কোনো রেখা যদি বুধের ক্ষেত্রে যায়, এটা বুধের মাউন্ট, এটা রবি, এটা বুধ, ভাগ্যরেখার থেকে রেখা যদি কোনো বুধের ক্ষেত্রে যায়, এটা কিন্তু শুভ। এরা বুদ্ধির দ্বারা জীবনে উন্নতি করবে বা ব্যবসার দ্বারা অবশ্যই জীবনে উন্নতি করবে। আবার ভাগ্যরেখার থেকে রেখা যদি কোনো শুক্রের ক্ষেত্রে চলে আসে, তাহলে এরা বিপরীত লিঙ্গের সাহায্যে জীবনে উন্নতি করে। ছেলে হলে মেয়েদের দ্বারা উন্নতি, মেয়ে হলে ছেলেদের দ্বারা উন্নতি, বা অর্থাৎ বিপরীত লিঙ্গের দ্বারা এরা জীবনে উন্নতি লাভ করবে। আবার ভাগ্যরেখা অনেক সময় কি হয়, এই ভাগ্যরেখায় এই দ্বিতীয়, এটা মঙ্গলের দ্বিতীয় ক্ষেত্রে, এই মঙ্গলের ক্ষেত্রে যদি ভাগ্যরেখা এইভাবে উঠে যায়, ভাগ্যরেখা যদি মঙ্গলের থেকে উঠে এবং শনির ক্ষেত্রে যায়, এরা কিন্তু পুলিশ, মিলিটারি বা কোনো দাঙ্গা হাঙ্গামার সঙ্গে যুক্ত কাজের থেকে এরা উন্নতি লাভ করে থাকে। আবার ভাগ্যরেখা যদি এইভাবে ভাগ্যরেখা যদি এরকম মণিবন্ধকে কেটে চলে যায়, এটা মণিবন্ধ রেখা, এটা মণিবন্ধ রেখা, এবং ভাগ্যরেখা যদি এভাবে মণিবন্ধ রেখা কেটে সোজা উপরে উঠে এবং সোজা রেখা হলো মণিবন্ধ কেটে যদি ভিতরে ঢুকে যায়, এটা কিন্তু অশুভ, এটা কিন্তু এই মানে খুব একটা শুভ রেখা নয়। আর ভাগ্যরেখার থেকে একটা রেখা যদি এভাবে চন্দ্রের দিকে আসে, এটা কিন্তু শুভ, এটা জলপথে ভ্রমণ নির্দেশ করে থাকে। আবার ভাগ্যরেখা যদি হ্যাঁ, এবং ভাগ্যরেখা যদি এভাবে উঠে, এই ভাগ্যরেখা এখান থেকে উঠলো, উঠে যদি শিরোরেখায় শেষ হয়, ভাগ্যরেখা এখান থেকে উঠে যদি শিরোরেখায় শেষ হয়, তাহলে এই 36 বছর বয়সের পরে কিন্তু তার উন্নতি হবে না আর। এই 36 বছর বয়স পর্যন্ত ভালো যাবে, তারপর কিন্তু জীবনের উন্নতি দেখা দিবে না।
আবার ভাগ্যরেখা থেকে কোনো রেখা যদি বৃহস্পতির ক্ষেত্রে যায়, এটা শুভ। এখানে গেলে তার বিভিন্ন ধর্মের পথে তার উপার্জন হবে বা তার সে খুব ধার্মিক হবে এবং সেই পথে সে উপার্জন করতে পারবে। আবার ভাগ্যরেখা যদি এখানে ভাগ্যরেখা থেকে কোনো রেখা যদি রাহুর ক্ষেত্রে আসে, ভাগ্যরেখার থেকে কোনো রেখা যদি রাহুর ক্ষেত্রে যায় এবং রাহু যদি দুর্বল হয়, তাহলে কিন্তু সেটা অশুভ। এতে তাহলে এরা যে কোনো ফাটকা বিনিয়োগ এরা কিন্তু বা শেয়ার মার্কেট ফাটকা বিনিয়োগে কিন্তু এরা লস হবে। কিন্তু রাহুর ক্ষেত্রে যদি শুভ হয়, এখান থেকে কোনো রেখা ওটা যদি এইভাবে ভাগ্যরেখায় মিশে, তাহলে কিন্তু এরা হঠাৎ করে কোনো অর্থপ্রাপ্তি নির্দেশ করে। সেটা জুয়া বা কোনো অনৈতিকভাবে কোনো কাজে এরা কিন্তু অর্থপ্রাপ্তি করে থাকে। যদি ভাগ্যরেখার থেকে রেখা রাহুর ক্ষেত্রে আসে এবং রাহুর জায়গাটা যদি খারাপ হয়, তাহলে ফাটকা শেয়ার মার্কেট বা কোনো প্রতারণার দ্বারা টাকা ক্ষতি হবে। আবার রাহুর কাছ থেকে যদি কোনো রেখা উঠে যদি ভাগ্যরেখায় যায় এবং রাহুর কাছটা রাহুর যদি শুভ হয়, তাহলে কিন্তু এই তারা কোনো ফাটকা ইনকাম বা কোনো অনৈতিকভাবে কোনো ইনকাম বা কোনো জুয়ার দ্বারা ইনকাম এটা ইন্ডিকেট করে থাকে। এইভাবে আমরা ভাগ্যরেখা থেকে বুঝতে পারি যে ভাগ্যরেখা কোন মাউন্টে গেলে, বৃহস্পতি শনি রবি কোন মাউন্টে গেলে ওরা কিরকম রেজাল্ট দেয়। নমস্কার।